ভাই বিষ ফিস ফেলিস না এরকম করে। আর উপরে কৃষ্ণচূড়া গাছ লাল হয়ে রয়েছে, আর তার নিচে এরকম কতটা সুন্দর লাগছে। বাপরে বাপ, টেকার না অন্য কিছু ভাই, টেকারে বসার সিটের থেকে না, তুমিও মরবে আমাকেও মারবে। গুড মর্নিং এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে নটা তিপ্পান্ন, আর আমি এখন কল্যাণী মোড় থেকে বেরোচ্ছি। যেহেতু পেট্রোল পাম্প থেকে তেল তেল ভরে নিলাম, যাবো একটু হচ্ছে মধ্যমগ্রাম, নিজের পার্সোনাল কিছু কাজ আছে তার জন্য। এখন চলে এসেছি জাগুলিতে। এটা জাগুলি ফ্লাইওভার, জাগুলি ফ্লাইওভার উপর দিয়ে যাচ্ছি। উপর থেকে জাগুলি কিন্তু দেখতে ভালোই সুন্দর লাগে। তো বেসিক্যালি আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই মোটো ভ্লগিংয়ের উপরে। রাস্তার সাইট সিন এবং রাস্তায় কিভাবে কি হয়, রাস্তাটা কেমন আছে, কোন জায়গা দিকে এখন বারাসাত যাচ্ছি, পুরো কন্ডিশন কেমন আছে, সব কিছু ডিটেলস থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখার অনুরোধ থাকলো, দেখো পুরো ভিডিওটা। রাস্তাগুলো দেখো কতটা ডেভেলপমেন্ট হয়েছে, তো অবভিয়াসলি হওয়াটাই উচিত। যা এত যানবাহন বাড়ছে, রাস্তায় পপুলেশন প্রচুর বেড়ে গেছে, তো সেই পরিপ্রেক্ষিত অনুযায়ী রাস্তার কন্ডিশনও বাড়ানো উচিত। দেখো অল টাইম রাস্তায় কোনো না কোনো কাজ হচ্ছে, এই দেখো কাজ চলছে, তো ভালো কাজ হওয়াটাই স্বাভাবিক। তো এই দেখো বারাসাত সোজা কলকাতা, এখান থেকে সোজা, আর এইখানেই কিন্তু এই রাস্তার এন্ড। এরপরে কিন্তু আর এই রকম ডবল ওয়ে পাওয়া যাবে না, এই পথ থেকে সিঙ্গেল ওয়ে রাস্তা, স্পিড আবারও স্লো হয়ে যাবে। তো মর্নিংয়ের রাস্তাটা একটু ফাঁকাই আছে, গাড়ি মোটামুটি একটা ভালো স্পিডেই ক্রুজ করা যাচ্ছে রাস্তা, তবুও সিঙ্গেল ওয়ে, অতটা ভালো স্পিড বজায় রাখা যাচ্ছে না। আমি এই রাস্তায় অনেক দিন পর আসছি, সেই লাস্ট কলকাতায় পুজোর ঠাকুর দেখতে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে গেছিলাম, বাট তারপরে আর যাওয়া হয়নি। তাও গেছিলাম কল্যাণী এক্সপ্রেস ওয়ে দিয়ে, আবার এসেছিলাম এই রাস্তা দিয়ে। তো তখন রাস্তার কন্ডিশান খুবই খারাপ ছিল, বাট সেই তুলনামূলকভাবে এখন অনেকটাই বেটার করেছে, রাস্তা ডেভেলপমেন্ট করেছে, রাস্তাগুলো অন্ততপক্ষে রিপেয়ার করেছে। আগে গাড্ডা ছিল বড় বড়, তাও এখনও আছে রাস্তা এবড়ো খেবড়ো, রাস্তায় সমানভাবে গাড়ি চালালে একটু ঝিকিঝিকি করতে করতে যাচ্ছে গাড়ি, বাট আগের তুলনায় তো এখন ভালো করেছে। দেখো এই বড় বট গাছটা কত সুন্দর ছাওয়া দিচ্ছে, আর রোড যখন এখানে বড় হবে তখন কিন্তু এই বড় এত পুরনো বছরের গাছটা কিন্তু কাটা পড়ে যাবে। তো গাছ কাটছে যেমন, তার সঙ্গে গাছ লাগানোটাও আমাদের উচিত। গাছ লাগাচ্ছে, বাট সেই দুশো বছর পুরনো বা একশো বছর পুরনো গাছ হতে কিন্তু সেই ছোটো গাছটাকে বড় হতে অনেকটাই টাইম লাগবে।
সেই জন্য এত তাপপ্রবাহ, এত রাজস্থানের মতো লু বইছে আমাদের এখানে, মানে অর্থাৎ কল্যাণীতেও রাজস্থানের মতন ফিল চলে আসছে। চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রির তাপমাত্রা is not a joke. মানে এতটা তাপপ্রবাহ একমাত্রই বাড়ে যেখানে গাছের পরিমাণ বা সবুজের অংশ অনেকই কমে যায়। আর এই জায়গাটায় কিন্তু একটা মারাত্মকভাবে নাকা চেকিং হয়। চলো দেখাচ্ছি, পুলিশে কিন্তু অল টাইম এখানে চেকিং করে। এখনও রিসেন্টলি হয়তো চেক হচ্ছে, তার জন্য জ্যামটা লেগেছে। এই দেখো পুলিশের চেকিং কিন্তু চলছে, গাড়ি দাঁড় করিয়েছে, ধরেছে, অল টাইম এখানে চেক হয়। এখানে কিন্তু স্পিড লিমিটারও দেওয়া আছে, ষাট কিলোমিটার গতিবেগের উপরে গাড়ি চালানো যাবে না। এরা মাঝে মাঝে ওই স্পিডোমিটারটা নিয়ে বসে থাকে, তোমাকে যদি কখনো দেখেছে তো ভাই ফাইন তো দিয়ে দেবেই। আর এখন ডিজিটাল যুগ, নাম্বারে ফাইন চলে যাবে, তুমি টেরও পাবে না। তুমি তো ভাববে পুলিশকে বাঁচিয়ে আমি চলে এসেছি, বাট কখন ফাইনটা ফোনে টুক করে মেসেজ ঢুকে যাবে যে your fine is five thousand rupees. Sorry, five thousand দেবে না, মেবি ওভার স্পিডিংয়ের ফাইভ হান্ড্রেড কি ওয়ান থাউজেন্ড এরকমই ফাইন দেবে। আবারও একটা নতুন রোড ট্রিপের প্ল্যান হচ্ছে, যেটা মেবি নভেম্বরে হবে। অনেক বড় প্ল্যান, অনেক দিনের, দশ থেকে বারো দিনের প্ল্যান হচ্ছে। কোথায় যাব সেটা এখন হয়তো বা বলবো না, তো ততদিন ভাইকে সাপোর্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের সাপোর্টের পরেই কিন্তু আমি এই ভিডিওগুলো করি, আমার নিজেরও ভালো লাগে। রাস্তা ভাঙা নেই, কিন্তু ভাঙার থেকে কোনো অংশ কম নেই। এত রাস্তায় এবো ঢেবো এবো ঢেবো, মালভূমিতে গাড়ি চালাচ্ছি, মরুভূমি তো নয়, মালভূমি। কারণ বাইক চালিয়ে যেখানেই ঘুরতে যাও না কেন, সামনের ভিউটা কিন্তু মারাত্মক সুন্দর হয়। একটা চার চাকায় বসে কিন্তু তুমি সেই ভিউটা কিন্তু পাবে না, বাট একটা বাইকে বসে কিন্তু সেই ভিউটা পাবে। কারণ পুরো ওয়েবটা দুটো চোখ দিয়ে তুমি দেখতে দেখতে যাচ্ছ এবং রাস্তায় ফিল করতে করতে যাচ্ছ। রাস্তার অনুভূতি এবং ওয়েদার ন্যাচারাল যে অনুভূতি থাকে সেটা কিন্তু তুমি ফিল করতে করতে যাচ্ছ। এই যে এই হচ্ছে সাদ্দাম মোটর বাইক সেন্টার। এখানে প্রচুর বাইকের কালেকশান আছে, এসে এই জায়গা থেকে পুরোনো বাইক নিয়ে যেতে পারো। দেখো নতুন বাইকের দাম অনেক পড়ে যায়। হ্যাঁ, পুরোনো বাইক ভালো কন্ডিশানে নিলে নতুন বাইকের থেকে একটু দাম হয়তো কমে, বাট দেখে নিতে হবে। ভাগ্য যদি সাথ না দেয় না, ওই বাইক তোমাকে প্রচুর ভুগিয়ে দিতে পারে।
বাট সবসময়ের জন্য প্রেফার করবে নতুন বাইক, পুরোনো বাইক প্রেফার করাটা নাই ভালো, কারণ নতুন নতুনই হয়, পুরোনো পুরোনোই হয়, একদিন হোক কি দশ দিন হোক। তার ভিউটা দেখো কি সুন্দর, রাস্তার উপরে কৃষ্ণচূড়া গাছ লাল হয়ে রয়েছে, আর তার নিচে এরকমভাবে রাস্তা। ভাই বিচ মিচ ফেলিস না এরকম করে, থুতু ফেললো গায়ে মায়ে এসে লাগলো, গজব পাবলিক হ্যাঁ। এই জায়গাটার নাম হচ্ছে দাঁড়িপুকুর। আর রোডের কন্ডিশন কিন্তু এখানে ভালো। কাকা এরকম করে রোড পার হয় না, তুমিও মরবে আমাকেও মারবে। এই জায়গাটার নাম হচ্ছে চুড়িপুকুর, কি নাম মাইরে, চুড়িপুকুর। আর এই হচ্ছে বারাসাত কলেজ, একদম রেলগেটের পাশেই। এখন চলে এসেছি ডাকবাংলো মোড়ে। আর ডাকবাংলো মোড় থেকে আমরা ডান দিক নিয়ে যাবো হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা। এখান থেকে শিয়ালদা স্টেশন কিন্তু বেশি ডিস্টেন্স নয়, চব্বিশ কিলোমিটার মতন। আর আমরা এই যে মধ্যমগ্রাম চৌমাথায় চলে এসেছি। ডান দিকে রাস্তা সোদপুর, বাঁ দিকে বাদু, সোজা এয়ারপোর্ট, আর এইটা হচ্ছে মধ্যমগ্রাম। এখন মধ্যমগ্রামে ঢুকে গেছি। মধ্যমগ্রাম থেকে সোজা যাব, কিছু বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবো বিকেলের টাইমে। এখন ছোট্ট একটা কাজ আছে, মিটিয়ে নেবো, দেন তারপরে বিকেলের টাইমে যাবো হচ্ছে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করে একটু কলকাতার আগে হালকা করে ঘুরে দেন তারপরে বাড়ির দিকে আবার চলে যাব। এখন মধ্যমগ্রাম চৌমাথা থেকে বেরিয়ে যাচ্ছি। যে কাজ ছিল সেটা মেটানো হয়ে গেছে, এবার যাই বাড়ির দিকে। এখন বাজে হচ্ছে পাঁচটা পঁচিশ, আর মধ্যমগ্রাম চৌমাথা থেকে এখন বেরোচ্ছি। দেখো ডান দিকে বনগাঁ যাচ্ছে, বসিরহাট যাচ্ছে, এই রাস্তা ধরেই কিন্তু বনগাঁ আর বসিরহাট যাওয়া যাবে। আর বাঁ দিক নিয়ে সোজা গেলে কৃষ্ণনগর, কৃষ্ণনগর পার করে শিলিগুড়ি পর্যন্ত এই রাস্তা যাচ্ছে। বিকেলবেলা গাড়ির চাপটা একটু বেশিই আছে, কারণ হচ্ছে সব অফিস যাত্রী এইখান থেকে ফিরছে। রাস্তায় স্পিড কিন্তু বেশি নেওয়া যাচ্ছে না, গাড়ির গতিবেগ কিন্তু কুড়ি তিরিশ চল্লিশ এর বেশি উঠছে না। হেলা বটতলা, হেলা বটতলায় দেখো নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা মূর্তি দেওয়া রয়েছে। বাঁদিকে কিন্তু ব্যারাকপুর যাচ্ছে এই রোডটা, সোজা যাচ্ছে কৃষ্ণনগর, আর আমরা কৃষ্ণনগরের রোডটাই ধরে নিয়েছি। এই যে বাঁদিকে এই রাস্তাটা কিন্তু ব্যারাকপুর যাচ্ছে। এই দেখো সোজা হচ্ছে তিনশো বারো কিলোমিটার মালদা, ডালখোলা চারশো পঁচিশ, কৃষ্ণনগর বিরাশি, বহরমপুর একশো পঁচাত্তর, জাগুলি সাতাশ কিলোমিটার, আর কল্যাণী একত্রিশ কিলোমিটার। আর এরকম রং সাইড দিয়ে আসার কোনো মানে হয় না, তা আবার রড মড নিয়ে আসছে ভাই সাব, একটুখানি লেন চেঞ্জ করে আসা যায় না? বাপরে বাপ, টেকার না অন্য কিছু ভাই, টেকারে বসার সিটের থেকে বেশি ঝুলছে। সূর্যোদয় অস্তোদয়ের টাইমে দেখতে কি সুন্দর লাগছে, লাল হয়ে রয়েছে পুরো, আর বাঁদিকে পুরোটাই মাঠান জমি, কতটা সুন্দর লাগছে। আর এখানে স্পিডোমিটারের একটা এ আছে, সেটা দিয়ে সাড়ে ষাট চেক হবে আর ফাইন দিয়ে দেবে। এই দেখো আমি তো ভাবলাম মনে হয় দাঁড়াতে বলছে। এই দেখো nh twelve বলে ওপরে লেখা রয়েছে, শিলিগুড়ি সোজা, রানাঘাট সোজা, কল্যাণী সোজা। গাড়ি এখান থেকে খাড়া টান হবে, ready to go. R P M full, boom boom. এখানে এই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক করতে ভুলবে না। Tata, see you soon. আমাদের প্রিয় কল্যাণী মোড় থেকে আমরা বাড়ির দিকে চলে যাই।